আমি স্যার এই আলোচনাটা স্যার আসলে আরেকটু ক্লাসরুম, আরেকটু একাডেমিক আলোচনা আপনার সঙ্গে এসে স্যার আমার আলাদা করে বুঝতে হবে। আমি শুধু অল্প করে একটু জানতে চাই যে স্যার, মানে ঘটনাটা হইলো যে শেখ হাসিনা তো ভোট চোর ছিল, যেই তিনটা নির্বাচনের কথা বলা হইতেছে ওই তিনটা তো আসলে নির্বাচন হয় নাই।
মানে ঘুষ সম্পর্কে পরিচিত এক মেয়ে, মানে বোন, আজকে হঠাৎ করে ফোন দিল।
এই সরকার এসে একটা সুষ্ঠু নির্বাচন দিবে, যেই সুষ্ঠু নির্বাচনের ফলে জনগণের যে আকাঙ্ক্ষা সেটা আসলে আমরা কাউন্ট করতে পারবো, আমরা এটা মেজার করতে পারবো।
ফোন দিয়ে বলে যে ভাই কি অবস্থা,
তারপরে জনগণের আকাঙ্ক্ষায় থাকা যে সরকার, আসা যে সরকার, সেই সরকার আমরা কি চাই সেটার প্রতিফলন ঘটাবে।
কই আপনি? ঢাকা ইউনিভার্সিটি খেয়াল করলাম।
আমার কাছে হিসাবটা তো সহজ।
না না, এই আপনি যে জায়গাটায় মিস করছেন,
এই সেই কি খোঁজ খবর।
জি স্যার,
এই সরকারটা আসছে কিসের উইলের কারণে।
তো আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আবার ফোন দিলে আমার
আসছে
উইলটা কি?
মনে হয় যে
উইলটা হচ্ছে
বেশি উইল তো হইলো হাসিনা চলে যাক, সরকার যেই আসুক।
হঠাৎ করে যেমন সচরাচর না হয় না যে আনকমন এসে হঠাৎ করে ফোন দিছে, যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে কোনো একটা কাজের জন্য।
স্যার ওই সময় তো অবস্থা এরকম হয়েছিল, হাসিনা গিয়া একটা যে কেউ আসলেই আমরা খুশি হইতাম। এটা তো স্যার মানে আপনি
তো আমি বইলা ফেলছি যে
না, সেটা
কি প্রয়োজনে ফোন দিছে।
সে তো স্যার হাসিনার জায়গাটা এরকম ছিল, হাসিনা উঠা গিয়া স্যার আমরা এরকমও কইতে মানুষের, আমি চাই না কিন্তু মানুষের এরকমও কইতে শুনছি, এখন
খালেদ যেখানে আপনি মিস করছেন কোথায়?
আসলে এটা একটা সুন্দর কথা, জাতীয় কামনা।
আর্মি আসুক, উমুক আসুক, তুমুক আসুক, আমরা কেয়ার করি না, হাসিনা যাক। ব্যাপারটা উইলটা ছিল হচ্ছে এই পর্যন্ত, যে কোনোভাবে যাক। এমনকি স্যার এটা বলা উচিত না, তারপরে ময়রা যাক, এগুলিও শুনছি।
না, আবার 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 আমি
মানে ঘুষ সম্পর্কে পরিচিত এক মেয়ে, মানে বোন, আজকে হঠাৎ করে ফোন দিল।
হ্যাঁ হ্যাঁ খালেদ, কিন্তু একই সঙ্গে একটা গণ অভ্যুত্থান ঘটে কেন? গণ অভ্যুত্থান ঘটার তো কতগুলি কারণ থাকে, এবং লক্ষ্য করে দেখুন, আপনি নিজেই বললেন যে এর নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন,
ভাই কি খবর,
রাইট রাইট।
তাই তো?
ঢাকা ইউনিভার্সিটি
ওরা যখন শহীদ মিনারে ঘোষণা করে তারা কি বলেছে?
হুম
বলেছিল এক দফা, এবং তারা কি বলেছিল?
সেই কি খোঁজ খবর।
একটা অন্তর্বর্তী সরকার চাই এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই।
তো আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আবার
হুম হুম
সেটা শোনার পরে লোকজনকে বাড়ি চলে গিয়েছিল যে না, ওরা তো রাজনৈতিক বন্দোবস্ত চায়, আমি চাই শুধুমাত্র শেখ হাসিনা
ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন সচরাচর না হয় না যে আনকমন এসে হঠাৎ করে ফোন দিছে, যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে কোনো একটা কাজের জন্য।
মানে ইসে থেকে, তার যে গ্রিপ সেখান থেকে মুক্তি।
তো আমি বইলা ফেলছি যে আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিছে।
প্রত্যেকটা আন্দোলনের মধ্যে আকাঙ্ক্ষাগুলি তৈরি হয়। গত 15-16 বছরের মধ্যে যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে, আপনি নিজেও বলেছেন
তাজ্জব হয়ে কেন ভাই আপনার এই বিষয়টা নিয়ে।
স্যার
যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে, তাই তো?
জি জি স্যার, প্রতিটা প্রতিটা
প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে এবং আকাশ থেকে পরে ঝড়ে ঝঞ্ঝায় নষ্ট হয়ে যায়নি, এটা শেখ হাসিনা ব্যক্তিগতভাবে নষ্ট করেছে, ধ্বংস করে
আসলে এটা এটা একটা সুন্দর কথা, জাতীয় কামনা।
স্যার আমি আপনার কথা ধার করে বলি, এটা সব জায়গায় আপনি কোথায় জানেন এটা লিখছেন, প্রতিষ্ঠানকে ধ্বংস
দিয়েছে।
মানে ঘুষ সম্পর্কে পরিচিত এক মেয়ে, মানে বোন,
করা হয়েছে শুধুমাত্র একক, মানে এক ব্যক্তি নিজের প্রতিষ্ঠা করার জন্য। এটা সাংঘাতিক, এটা কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠা
হঠাৎ করে
তাই হয়েছে,
করার জন্য না, শুধু প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে শুধু শেখ হাসিনা, মানে আওয়ামী লীগ নাই, কিন্তু 15 বছর আওয়ামী লীগ নাই,
কি অবস্থা, খবর,
তা তো নাই, তা তো নাই।
শুধু শেখ হাসিনা আছে।
এটাই তো ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র বাংলাদেশে, আবারও বলি, তোকে বলেছি আবারও বলি, দুইবার প্রতিষ্ঠিত হয়েছে।
কই আপনি? খেয়াল করলাম।
আপনি খেয়াল আছে কি, যারা যারা একটু মানে আমার মতো বয়সী তাদের মনে থাকবে এক নেতা এক দেশ,
কি করেন সেই কি খোঁজ খবর। আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আবার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন
হুম হুম
এই স্লোগান 1972, 74, 75-এ তোলা হয়েছে, বিশেষত 75-এ তোলা হয়েছে।
সচরাচর না হয় না যে আনকমন এসে হঠাৎ করে ফোন দিছে, যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে
বাংলাদেশের একটি সংবাদপত্রে
হুম
কোনো একটা কাজের জন্য।
লেখা হয়েছিল শেখ মুজিবের শাসন চাই, আইনের শাসন চাই না, এই জাতীয় কথাবার্তা।
তা আমি বইলা ফেলছি যে আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিছে।
তো সেগুলো তো আমরা জানি। এটাই ওই যে আপনার পুরনো প্রশ্নে ফিরে যাই, যে আপনি বললেন না যে 72-র ওই কনস্টিটিউশনের ওই আইডিওলজির সাথে আজকের এই মানে আওয়ামী লীগের মিলটা কোথায়?
তাজ্জব হয়ে কেন ভাই আপনার এই বিষয়টা নিয়ে। এইটা এইটা একটা সুন্দর কথা, জাতীয় কামলা।
মিলটা এই জায়গায়, তারা প্রতিবারই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে, ওইটা ইডিওলজিক্যাল পজিশন তাদের, ওইটাই
হুম
আমার এক দুঃসম্পর্কের পরিচিত এক মেয়ে, মানে বোন, আজকে হঠাৎ করে ফোন দিল।
আদর্শিক অবস্থা, রাষ্ট্র ধ্বংস করে ব্যক্তি তৈরি, ব্যক্তির কাঁধে সমস্ত কিছু তুলে নেওয়া, এই সুবিধাটা। ফলে আজকে আপনি যে শুধুমাত্র শেখ হাসিনা চলে গেলেই সমস্ত কিছু কি ঠিক হবে?
পরে বলতেছে, ভাই কি অবস্থা, কি খবর, কি হয়েছে, কই আপনি?
যদি রাষ্ট্রই ধ্বংস হয়ে থাকে, প্রতিষ্ঠান ধ্বংস হয়ে থাকে, তাই না? তাহলে কি করতে হবে? প্রতিষ্ঠান গড়ার কতগুলো পূর্ব শর্ত আছে, সেই জায়গাগুলো আপনাকে তৈরি করতে হবে।
হুম
এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, সবটাই তো বলা হচ্ছে না যে আগামীকাল এগুলো করে দেওয়া হবে, যে কোথাও থেকে ধার দেনা করে এনে একটা প্রতিষ্ঠান বানিয়ে দেওয়া তো যায় না, প্রতিষ্ঠানের প্রক্রিয়া তৈরি হয়।
কি করেন কি? সেই কি খবর। আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে, যেমন সচরাচর না হয় না যে আনকমন এসে হঠাৎ করে ফোন দিছে, যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে কোনো একটা কাজের জন্য।
আপনি যদি পুরো জায়গাগুলো ক্লিন আপ না করেন, যদি প্রতিষ্ঠানের জায়গা মানে যে অংশগুলো ভেঙে পড়েছে সেগুলো বাদ দিয়ে যতটুকু আছে সেটা শক্তভূমির দিকে তৈরি করার না চেষ্টা করেন, তাহলে কোথায় দাঁড়াবে?
তো আমি বইলা ফেলছি যে আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিছেন? একটু তাজ্জব হয়ে গেছে, কেন ভাই আপনার
স্যার
আপনি একটা নির্বাচন করলেন,
কাছে কি শুধু
স্যার এইটা আপনি
তড়িঘড়ি একটা নির্বাচন করাই কি যথেষ্ট?
স্যার এটা আপনি ঠিকই বলছেন স্যার। আপনি কি এক মিনিট একটু স্যার বলবেন, আমরা আসলে আওয়ামী লীগের, বিশেষ করে আমি আওয়ামী লীগও কইতে চাই না, শেখ হাসিনার এই দুঃশাসনের দায় আমরা কি বাংলাদেশের আর সব পলিটিক্যাল পার্টিরে, বিশেষ করে বিএনপি, জামাত, যারা আসলে জোট হিসাবে আসলে এর পরের বার যারা ক্ষমতা আসবে, তাদেরকে আমরা কি আসলে দায়ী করতেছি না?
আসলে এইটা এইটা একটা সুন্দর কথা, জাতীয় কামলা। আমার এক দুঃসম্পর্কের পরিচিত এক মেয়ে, মানে বোন, আজকে হঠাৎ করে ফোন দিল।
মানে তারা আসলে আর করবে না, আমরা 53 বছরের শাসন দেখছি, কেউ এগুলি করে নাই, সুতরাং আমাদের করে যেতে হবে।
না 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 না,
স্যার আমরা কি একটু ওদেরকে বেশি?
খালেদ
কি হয়েছে, কই আপনি?
খালেদ, আপনি এই জায়গায় একটু, আপনাকে আমি একটু ব্যাখ্যা করি। আমি কিন্তু কখনো বলি নাই যে ওরা আসলে করবে না, এরকম কথা আমি বলিনি।
সমস্যা কি করেন কি?
আমি রাজনীতিবিদদের প্রতি আস্থাশীল, আমি চিরকালই বিরাজনীতিকরণের বিরুদ্ধে।
সেই কি খবর। আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে, যেমন সচরাচর না হয় না যে আনকমন এসে হঠাৎ করে ফোন দিচ্ছে, যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে কোনো একটা কাজের জন্য।
আমি কখনোই বলি নাই কে আসলে কি করবে সেটা জনগণ সিদ্ধান্ত নেবে, কিন্তু আপনি কি করতে হবে সেটার বলার রাইটটা তৈরি হয় কোথা থেকে জানেন? বলার রাইটটা তৈরি হয় রাজপথের রক্তের মধ্যে দিয়ে,
তো আমি বইলা ফেলছি যে
হুম
জনগণের ক্ষোভের মধ্যে দিয়ে, নেতৃত্বের কারণে।
আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিছেন?
যে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিলেন ছাত্ররা,
তাজ্জব হয়ে গেছে, কেন ভাই আপনার কাছে কি শুধু থাকে?
হুম
সেটার সেই কারণে এটা তৈরি হয়। শুধু তাই না, আপনি যদি দেখেন যে মানে অকস্মাৎ জুলাই 2024 সালের আন্দোলন সফল হয়েছে এরকম মনে করার কোনো কারণ আমি মনে করি না।
আসলে এইটা এইটা একটা সুন্দর কথা, জাতীয় কামলা।
হুম
বাংলাদেশে দীর্ঘদিন 15 বছর ধরে যে স্বৈরতান্ত্রিক শাসন, বিশেষত ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র, যেটা আপনি বারবার বলছেন, আমি বলছি যে শেখ হাসিনার শাসন, তো এই জায়গায় থেকে বেরোবার পথটা কি?
আমার এক দুঃসম্পর্কের পরিচিত এক মেয়ে, বোন, আজকে হঠাৎ করে ফোন দিল।
এটা তো ওই সময় যে আন্দোলনগুলো হয়েছে
যে ভাই কি অবস্থা, খবর,
হুম
সেই আন্দোলনগুলিরই তো এক ধরনের ধারাবাহিকতার মধ্যে আমরা জুলাইতে দেখতে পাই।
কি হয়েছে, কই আপনি?
হুম
কারণ হচ্ছে অ্যাট্রসিটিটার এক্সটেন্টটা হাই, কিন্তু
রাইট।
কি করেন
এবং
অ্যাসপিরেশনের জায়গাটা তো কিন্তু সেম।
সেই কি খবর।
এবং এইটার কারণ হিসেবে মানে এইটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখন যারা মানে ক্ষমতায় আসে, বিশেষ করে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যেসব উপদেষ্টারা এবং উপদেষ্টারও বড় উপদেষ্টারা, অতি উপদেষ্টারা যারা আসেন, তাদের আচার আচরণ এটা দেখা যায়, তারা আইন নিজের হাতে তুলে নিতেছেন, বিচার নিজেরা করতেছেন, সালিশ করতেছেন, মানে একদম।
আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে, যেমন সচরাচর না হয় না যে আনকমন এসে হঠাৎ করে ফোন দিছে, যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে কোনো একটা কাজের জন্য। তো আমি বইলা ফেলছি যে আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিছেন?
এবং কেউ অন্যটা বললে শেখ হাসিনার মতোই শেখ হাসিনার গলায়ও ধমকাইতেছেন স্যার। এটা কি আপনি দেখছেন স্যার?
না, এটা অন্য আলোচনা, এই দায়িত্ব আমাকে এই
আসলে
না স্যার, না স্যার, আমি আপনার এটা বইলা রাখলাম আর কি।
দায়িত্ব দিয়ে লাভ নেই
আমি ঠিক করছি এখন থেকে প্রতিবার এটা করে একটু করে বলবো।
না, কারণ এটা নিয়ে আবার কথা বলা যায়, কিন্তু আমরা আসলে ওই আলোচনাটা করি যে আলোচনাটা করার জন্য আমরা এখানে
রাইট
আমার এক
একত্রিত হয়েছি।
রাইট, আমি ওই আলোচনা আসছি স্যার।
দুঃসম্পর্কে পরিচিত এক মেয়ে, মানে বোন।
আপনি আসবেন এবং সংবিধান সংস্কার নিয়ে আমরা একটা প্রশ্ন, একটা বাছাই করা প্রশ্ন করছিলাম আসলে অনেক সংস্কারের মধ্যে।
হঠাৎ করে ফোন দিল,
সেই প্রশ্নটা এরকম যে একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এমন বিধানের প্রাথমিক প্রস্তাব আছে সংবিধান সংস্কার কমিশনে, প্রস্তাবটি সমর্থন করেন কিনা?
ফোন দিয়ে বলে যে ভাই কি অবস্থা, আপনার কই আপনি? ঢাকায়। লোকেশন শেয়ার করলাম।
প্রস্তাবটি সমর্থন করেছেন শতকরা 94 ভাগ লোক, প্রস্তাবটি সমর্থন করেন নাই শতকরা 6 ভাগ।
কি করেন সেই কি খোঁজ খবর।
দর্শক স্যার, খুবই স্টেগারিং নাম্বার, 1,78,000 ভোট পড়েছে স্যার এখন পর্যন্ত।
তো আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন সচরাচর না যে আনকমন হঠাৎ করে ফোন দিছে, তো যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে হয়তো কোনো একটা কাজের জন্য।
মানে আমরা এই পোল ওপেন করেছি গতকালের মানে 24 ঘন্টার একটু বেশি সময় হয়েছে স্যার, 1,78,000 দর্শক ভোট দিয়েছেন যে 94 ভাগই চান যে দুবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এরকম একটা জায়গার মধ্যে স্যার কথা।
তো আমি বইলা ফেলছি যে আচ্ছা কি প্রয়োজনে ফোন দিলেন? তাজ্জব হয়ে গেছে, ভাই আপনার কাছে কি সুযোগ থাকে?
স্যার আমাদের এবারের যে প্রশ্ন, আপনি এটা নিয়ে মন্তব্য করতেও পারেন নাও পারেন স্যার, আমাদের এবারে যে প্রশ্ন যে অন্তর্বর্তী সরকার টিএসসিতে বা শহীদ মিনারের শপথ না নিয়ে বঙ্গভবনে বর্তমান সংবিধানের অধীনে শপথ নেয় জুলাই বিপ্লব নস্যাৎ হয়ে গেছে।
আসলে এইটা এইটা একটা সুন্দর কথা, জাতীয় কামলা। আমার এক দুঃসম্পর্কে পরিচিত এক মেয়ে, মানে বোন,
আমাদের এমন কথা বলছেন হচ্ছে কবি রাষ্ট্রচিন্তক আমরা যাকে বলি জনাব ফরহাদ মজহার। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে বর্তমান সাংবিধানিক ধারাবাহিকতা তিনি জোর দিচ্ছেন।
হঠাৎ করে ফোন দিল, বলে যে ভাই কি অবস্থা,
তিনি বলছেন জুলাই আগস্টে এটা বিপ্লব ছিল না, কারণ বিপ্লবী দল ছিল না, বিপ্লবী সেনাবাহিনী ছিল না।
কই আপনি?
স্যার আমি আপনার কাছে একজন রাষ্ট্রবিজ্ঞানীর কাছে জানতে চাইবো যে স্যার জুলাই স্পিরিট আপনার কাছে আসলে কি?
ঢাকায়। লোকেশন শেয়ার করলাম। করেন সেই কি খোঁজ খবর।
বিপ্লব, অভ্যুত্থান, কোনটা?
আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন সচরাচর না যে আনকমন হঠাৎ করে ফোন দিছে, তো যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে হয়তো কোনো একটা কাজের জন্য।
আমি এটাকে বিপ্লব বলি না, আমি এটাকে গণ অভ্যুত্থান বলি। অভূতপূর্ব, অভাবনীয় এক গণ অভ্যুত্থান ঘটেছে। বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে বড় গণ অভ্যুত্থান ঘটেনি। এমনকি স্বাধীনতার পূর্বের গণ অভ্যুত্থান যেটা সবচেয়ে বড় ৬৯-এ, সেটাও প্রকৃতপক্ষে মানে আপনি সমকাল পত্রিকায়
তো আমি বইলা ফেলছি যে আচ্ছা কি প্রয়োজনে ফোন দিলেন? তাজ্জব হয়ে গেছে, ভাই আপনার কাছে কি সুযোগ থাকে?
হুম
৩রা আগস্ট সম্ভবত আমার যে লেখাটা ছাপা হয়,
আসলে এইটা এইটা একটা
হুম
সেটাতেও আপনি হয়তো দেখবেন ৩ বা ৪ তারিখে, সেটা হচ্ছে আমি তখনই এটাকে গণ অভ্যুত্থান বলে চিহ্নিত করেছিলাম।
সুন্দর কথা, জাতীয় কামলা।
হুম হুম
আমার এক দুঃসম্পর্কে পরিচিত এক মেয়ে, মানে বোন, হঠাৎ করে ফোন দিল,
ফলে আমি এখনো মনে করি এটা একটা গণ অভ্যুত্থান, ব্যাপক গণ অভ্যুত্থান, অভূতপূর্ব এবং বড় রকমের মানে পরিবর্তনের ইঙ্গিত এবং সম্ভাবনায় পরিপূর্ণ একটা গণ অভ্যুত্থান।
ফোন দিয়ে বলে যে ভাই কি অবস্থা, কি হয়েছে, কই আপনি?
ওকে
ঢাকায়। লোকেশন শেয়ার করলাম।
স্যার,
কি করেন সেই কি খোঁজ খবর।
স্যার পরের প্রশ্নে কি যাব না স্যার এটা নিয়ে আপনি আরেকটু বলবেন?
Please please
আমার এখন বিষয়টা হয়েছে
sir
please.
কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন সচরাচর না যে আনকমন হঠাৎ করে ফোন দিছে, তো যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে হয়তো কোনো একটা কাজের জন্য।
পরের প্রশ্নটা হচ্ছে স্যার, সংবিধান সংস্কার নিয়ে কথা বললে কেন জানি এই প্রশ্নটা সবার আগে হয় যে আমাদের সংবিধানে কি বিসমিল্লাটা থাকবে, আমাদের সংবিধানে কি রাষ্ট্রধর্ম হিসেবে ইসলাম হিসেবে উল্লেখিত থাকবে, ইসলাম হিসেবে উল্লেখিত থাকলে বা না থাকলে কি সমস্যা?
তা আমি বইলা ফেলছি যে আচ্ছা কি প্রয়োজনে ফোন দিলেন?
আমি স্যার আপনাকে পড়তেছিলাম, আপনি বলতেছিলেন যে আপনার শিক্ষার্থী এবং গবেষকদের অনেকেই বলেছেন যে মানে শিক্ষার্থীদের মধ্যে কেউ কেউ বলেছেন যে 25 ভাগ দেশে
তাজ্জব হয়ে গেছে, ভাই আপনার কাছে কি সুযোগ থাকে?
আসলে এইটা এইটা একটা সুন্দর কথা, জাতীয় কামলা।
মানে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলাম আছে, তাতে তো মানে যে কোনো ধর্ম, সরি ইসলাম না মানে ধর্ম আছে স্যার।
না, ইসলাম নয়, ধর্ম, যে কোনো ধর্ম।
এইটারে আপনি আমাদেরটারে স্যার আপনি কিরকম দেখেন?
অনেক দুঃসম্পর্কে পরিচিত এক মেয়ে, মানে বোন,
বিসমিল্লাহ, রাষ্ট্রধর্ম, যদি আমরা ধর্মনিরপেক্ষতা নাও রাখি, যদি সামাজিক সুবিচার, সাম্য এবং মানবিক মর্যাদায় যাই, তাহলে স্যার এটা কিরকম, মানে কি কি চেঞ্জ করা দরকার বা?
হঠাৎ করে ফোন দিল। ফোন দিয়ে বলে যে, ভাই কি অবস্থা, কেন কি কি হয়েছে, কই আপনি?
দেখুন, আমি যে প্রসঙ্গটা উল্লেখ করেছি যে রাষ্ট্র ধর্ম থাকার বিষয়টা মানে যেভাবে বিবেচিত হয়, গবেষণা করলে দেখা যায় যে অনেক দেশে এই ধরনের রাষ্ট্র ধর্ম আছে এবং চার্চ আছে, যেগুলো অফিসিয়াল চার্চ বলা
ঢাকায়। এখানে লোকেশন শেয়ার করলাম। কি করেন এটা? সেই কি খোঁজ খবর। আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন
হুম
হচ্ছে, সেসব জায়গায় সকলের অধিকার সুরক্ষা করার ব্যবস্থাও আছে।
সচরাচর না হয় না যে আনকমন এসে হঠাৎ করে ফোন দিচ্ছে, যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় এটা কোনো একটা কাজের জন্য।
হুম
তো আমি বইলা ফেলছি যে আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিছেন?
ফলে রাষ্ট্রধর্মের আলোচনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে বাংলাদেশের ক্ষেত্রে দুটো।
হুম হুম
একটা হচ্ছে যে বাংলাদেশে একটা মানে বহুত্ববাদী সমাজ আছে,
তাজ্জব হয়ে কেন কেন ভাই আপনাকে কি শুধু থাকে?
হুম
এখানে ধর্মের বিভাজন মানে পার্থক্য আছে
আসলে এইটা এইটা একটা সুন্দর কথা, জাতীয় কামলা।
এবং এথনিসিটির পার্থক্য আছে, তো সেগুলো আমাদেরকে রক্ষা করতে হবে।
মানে দুঃসম্পর্কে পরিচিত এক
এটা হচ্ছে এক।
হুম
মেয়ে, মানে বোন, আজকে হঠাৎ করে ফোন দিল।
দুই নম্বর হচ্ছে যে শুধুমাত্র রাষ্ট্রধর্মের বিবেচনা না করে আমাদের বিবেচনা করা দরকার যে আসলে কি করে আমরা সকলের অধিকার প্রোটেক্ট, সকলের অধিকার, সেটা ধর্মের কারণে এই কারণে না, সকলের অধিকার প্রোটেক্ট করতে হবে।
বলে যে, ভাই কি অবস্থা, কেন, কি হয়েছে, কই আপনি? ঢাকায়। লোকেশন শেয়ার করলাম।
হুম
সেই জায়গাটা আমাদের বরঞ্চ বিবেচনা করা দরকার।
কি করেন এটা? সেই কি খোঁজ খবর।
হুম। ওকে
আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন সচরাচর না হয় না যে আনকমন এসে হঠাৎ করে ফোন দিচ্ছে, যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় এটা কোনো একটা কাজের জন্য।
স্যার, এই প্রসঙ্গে সরি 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 স্যার, আপনার প্রতি একটু অসুবিধা হচ্ছে, কিন্তু স্যার এই প্রসঙ্গে আরেকটা, এটাও একটু ছোট করে একটু জায়গা নিতে চাই স্যার। বাংলাদেশে যে 53-54 বছরে ধর্মনিরপেক্ষতা শব্দটা যে ধর্মহীনতার প্রায় প্রতিশব্দ হয়ে গেল, এইটা কি স্যার মানে স্বাভাবিক, মানে এরকমই হওয়ার কথা ছিল?
তো আমি বইলা ফেলছি যে আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিছে? তাজ্জব হয়ে কেন কেন ভাই আপনাকে কি শুধু
মানে সেকুলার শব্দটা কি আসলে সংখ্যা
আসলে এইটা এইটা একটা সুন্দর কথা, জাতীয় কামলা।
মানে এক এক জায়গায় তো এক এক রকম, মানে আমাদের সেকুলারিজমের অর্থ তো আবার ভারতে আরেক রকম, মানে মানে এইটাকে স্যার আপনি কিরকম দেখেন যে ধর্মনিরপেক্ষতা এবং ধর্মহীনতা কি আসলে যে
অনেক দুঃসম্পর্কে পরিচিত এক মেয়ে, মানে বোন, আজকে হঠাৎ করে ফোন
না
একরকম জায়গায় চলে আসলো স্যার?
দিল।
না না না, প্রথম কথাটা বলি, সেকুলারিজমের বাংলা ধর্মনিরপেক্ষতা
দিয়ে বলে যে, ভাই কি অবস্থা, কেন,
হুম
তো ভুল, নির্বিচার, মানে এটা ভুল।
কি হয়েছে, কই আপনি?
ধর্মনিরপেক্ষতা সেকুলারিজম নয়।
ঢাকায়। লোকেশন শেয়ার করলাম।
হুম
অধ্যাপক আনিসুজ্জামান এবং অন্যরা কেন ওই মুহূর্তে সেকুলারিজমের বাংলা ধর্মনিরপেক্ষতা করেছিলেন সেটা ওনারা ব্যাখ্যা করতে পারবেন।
কি করেন এটা? সেই কি খোঁজ খবর। আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার
হুম
কারণ ধর্মনিরপেক্ষতা মানে কি, রাষ্ট্র ধর্মের থেকে নিরপেক্ষ না ধর্ম রাষ্ট্রের থেকে নিরপেক্ষ,
মনে হয় যে হঠাৎ করে যেমন সচরাচর না হয় না যে
হুম
ব্যাখ্যা নেই।
আনকমন এসে হঠাৎ করে ফোন দিছে, যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় এটা কোনো একটা কাজের জন্য।
এর একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে, ওনারা একভাবে একটা ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু সেকুলারিজম শব্দটা কেবলমাত্র ধর্ম সংশ্লিষ্ট বিষয় নয়।
তো আমি বইলা ফেলছি যে আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিচ্ছেন?
ঊনবিংশ শতাব্দীতে এইরকম ধারণা ছিল,
তাজ্জব হয়ে কেন কেন ভাই আপনাকে
হুম হুম
কিন্তু সেটা কালক্রমে
জিজ্ঞেস করতে।
কি বলে জাতীয় জাতীয় কামলা না?
বহুভাবে বিবর্তিত হয়েছে এবং সেকুলারিজম একটা ওয়াইডার কনসেপ্ট হিসেবে দাঁড়িয়েছে,
আসলে এইটা এইটা একটা সুন্দর কথা, জাতীয়
হুম
যার মধ্যে শুধুমাত্র
কামলা।
জাতীয় কামলা।
রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্কই একমাত্র বিষয় নয়। এই বিষয়ে আমরা হয়তো অনেক অনেক দীর্ঘ একাডেমিক আলোচনা করতে পারবো,
আমার এক
হুম
কিন্তু মূল জায়গা যেটা, সেটা হচ্ছে যে সেকুলারিজম বলতে বাংলাদেশে যেটা বোঝানোর চেষ্টা করা হয়েছিল, একটা হচ্ছে অসাম্প্রদায়িকতার কথা
দুঃসম্পর্কে পরিচিত এক মেয়ে, আমার বোন, আজকে হঠাৎ করে ফোন দিল।
হুম
আসলে মিন করা হয়েছিল।
কেন, কি খবর?
কারো মাথায় হঠাৎ করে এটা সেকুলারিজম শব্দটা ঢুকেছিল, তারা এটা এস্টাবলিশ করেছেন, তার একটা ভুল বাংলা তৈরি করা হয়েছে, ভুল অনুবাদ, তারপরে সেটা নিয়ে একটা
হুম
কি করে
ঝামেলার মধ্যে পড়েছে গোটা জাতি।
হুম
সেই কি খোঁজ খবর?
তো এটা হচ্ছে একটা দিক।
আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন সচরাচর না যে আনকমন এসে হঠাৎ করে ফোন দিছে,
কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আপনি যে ধর্মহীনতার কথা বললেন, সেকুলারিজমের সাথে ধর্মহীনতার কোনো সম্পর্কই নেই।
হুম
যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে কোনো
এটা হচ্ছে অজ্ঞতা প্রসূত এক
ওকে।
একটা কাজের লোক।
ধরনের কথাবার্তা।
তা আমি বইলা ফেলছি যে আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিচ্ছেন?
এখন আমি খালেদ বলতেই পারি যে ফুটবল খেলার সাথে আসলে চাঁদে যাওয়ার একটা সম্পর্ক আছে।
হুম।
এখন বললে আপনি কি করবেন?
তাজ্জব কেন কেন ভাই আপনার
কিছু তো না করতে তো
কিছু করার নাই,
থাকে?
পারবেন না, তাই না?
কিছু করার নাই, না কিছু করার নাই আর কি।
কি বলে জাতীয় জাতীয় কামলা না বর্তমানে?
স্যার,
আসলে এইটা এইটা একটা সুন্দর কথা, জাতীয় কামলা।
এইটা আমাদের দেশে যারা আসলে সংখ্যা গুরু না, মানে আমি এটা আর কিভাবে বলবো, যে ধরেন
জাতীয় কামলা।
আমার এক দুঃসম্পর্কে পরিচিত এক মেয়ে, আমার বোন, আজকে হঠাৎ করে ফোন দিল।
সংখ্যাগুরু মুসলমান না বা সংখ্যাগুরু বাঙালি বাংলা ভাষায় বলা লোক না, তাদের মধ্যে যে একটা ইনসিকিউরিটি কাজ করে। আপনি স্যার চার্চ একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছে পৃথিবীর অন্যান্য দেশের, আমি এখন যে দেশটাতে আছি স্যার, এই দেশে তো স্যার এইরকমটা হয় না।
ফোন দিয়েছি, ভাই কি অবস্থা, কি আপনি?
হ্যাঁ, রেসিজম থাকবে, নানা ধরনের নানা কিছু থাকবে,
কি করেন কি, সেই কি খোঁজ খবর?
আবার উল্টা রেসিজমও থাকবে। মানে এই দেশে আইসা আমি অনেক লোক, আমি অন্তত দুইজন লোকরে জানি যে নিজেদেরকে ইহুদি পরিচয় দেয় একটা ভালো ব্যবসার সুবিধা পাওয়ার জন্য, অন্তত দুইজন লোক এরকম জানি।
আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন সচরাচর না যে আনকমন এসে হঠাৎ করে ফোন দিছে, যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে কোনো একটা কাজের লোক।
তো ওরা তো সংখ্যা গুরু না, কিন্তু তারা একটা সুবিধা, এগুলি থাকবে। কিন্তু যারা আসলে সংখ্যাগুরুর মধ্যে পড়ে নাই, তারা যে এক ধরনের ইনসিকিউরিটিতে পড়ে, পড়বে কিনা আরো বেশি করে যে এই সংবিধানটার এই বিষয়গুলি নিয়ে
তা আমি বইলা ফেলছি যে আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিচ্ছেন? তাজ্জব কেন কেন ভাই আপনাকে জিজ্ঞেস থাকে?
কি বলে জাতীয় জাতীয় কামলা না বর্তমানে?
কথা বললে বা নাড়াচাড়া করলে, মানে যারা আমরা সংখ্যা গুরু আসি তাদের তো সংবিধানে কি লেখা থাকলো, বিসমিল্লাহ থাকলো নাকি ইসলাম থাকলো নাকি কি থাকলো, আমাদের কিছু যায় আসে না, because আমরা পাওয়ারফুল এখানে।
আসলে এইটা এইটা একটা সুন্দর কথা, জাতীয় কামলা।
কিন্তু যারা নাই তাদের একটু স্যার মানে সমস্যা বা
আমার এক দুঃসম্পর্কে পরিচিত এক মেয়ে,
প্রথম আপনার কাছে কেন এই
ঝামেলা।
বোন,
আশঙ্কা তৈরি হলো যে ভবিষ্যতে সংবিধানে এই পরিস্থিতি তৈরি হতে পারে?
হঠাৎ করে ফোন দিল।
এই সংবিধানের মধ্যে তো এখন যে পরিস্থিতি আছে সেটা কি খুব খুব
জি স্যার।
কেন, কি খবর?
প্রোটেক্ট করেছে? সেকুলারিজম তো আছে,
একটুও না, একটুও না,
কি আপনি?
করে নাই তো, তাই না?
একটুও না, একটুও না।
তাহলে সংবিধানে সেকুলারিজম রাখলেই প্রোটেক্টেড হয়ে যাবে, এটা আপনার মনে হচ্ছে কেন? গত 52 বছর অন্তত পক্ষে ধরুন আর কিছু বাদ দেন,
কি করেন সেই কি খোঁজ খবর?
হুম।
এই যে 2011 সালে সংবিধান চেঞ্জ করে সেকুলারিজম রিটার্ন করা হয়েছে, 11 সালের পরে বাংলাদেশে মাইনরিটি পারসিকিউশন হয় নাই?
আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন সচরাচর না যে আনকমন এসে হঠাৎ করে
অনেক বেশি হয়েছে,
অনেক
ফোন
সবচেয়ে আমার মনে হয় এই দশকে সবচেয়ে বেশি
বেশি হয়েছে,
যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ
হয়েছে।
সবচেয়ে বেশি হয়েছে।
ফোন দিলে মনে হয় যে কোনো একটা কাজের লোক।
তার কারণটা কি? কারণটা হচ্ছে যে এর সঙ্গে আসলে সেকুলারিজমেরও সম্পর্ক নেই, ধর্মেরও সম্পর্ক।
তা আমি বইলা ফেলছি যে আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিছে।
এটার সাথে পাওয়ার রিলেশনের সম্পর্ক আছে।
তাজ্জুব হয়ে কেন কেন ভাই, আপনার কাছে কি থাকে?
সোসাইটিতে যারা পাওয়ারটা এক্সারসাইজ করতে পারছে তারা কারা? যার পলিটিক্যাল কানেকশন আছে।
আসলে এইটা এইটা একটা সুন্দর কথা, জাতীয়
তো গত 10 বছরে কাদের পলিটিক্যাল কানেকশন ছিল?
হুম
খামলা।
নিশ্চয়ই আপনি বলবেন না যে ওই ছোট ছোট দল এদের খুব পাওয়ার ছিল।
হুম হুম
রাষ্ট্র ক্ষমতায় একচ্ছত্রভাবে আওয়ামী লীগ,
আমার এক
হুম
তার নেত্রী শেখ হাসিনা এবং তার অধীনস্থ রাষ্ট্র ছিল।
সম্পর্কে পরিচিত এক মেয়ে, মানে বোন, হঠাৎ করে ফোন দিল।
সেখানে মাইনরিটি পারসিকিউশন হয়েছে এবং আপনি বলছেন অনেক বেশি হয়েছে। আপনার সাংবাদিক হিসেবে আপনার কথাটা আমি মেনে নিলাম।
হুম হুম হুম
খবর,
তো তার মানেটা কি? তার মানে হচ্ছে যে আপনি সেকুলারিজম লিখলেন কিনা, তাহলে কি ছিল না বলেন তো?
লোকেশন শেয়ার করলো,
ছিল না যেটা, সেটা হচ্ছে
করে সেই
ন্যায় বিচার
নাগরিকের অধিকার
কি খোঁজ খবর।
এবং নাগরিক অধিকারের ন্যায় বিচার ছিল।
ছিল না যেটা, সেটা গণতন্ত্র ছিল না,
আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন
হুম হুম
ছিল না যেটা, সেটা মানবিক মর্যাদা ছিল না,
দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন
রাইট।
সামাজিক সুবিচার ছিল না।
সচরাচর না, যে আনকমন হঠাৎ করে ফোন দিছে, যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে অন্য কোনো একটা কাজের তা আমি বললে ফেলছি যে আচ্ছা,
তাহলে আসেন আমরা ওই জায়গায় কথাটা বলি যে বিষয়টা হচ্ছে যে মাইনরিটি, এই যে আপনি আমি মাইনরিটি মেজরিটির কথা বলি না, এটা এক ধরনের
হুম
কি করে যেন ফোন দিছে।
মেজরিটেরিয়ানিজম।
রাইট।
আমি সংখ্যাগুরুত্ব বাদ দিয়ে চাপিয়ে রাখতে চাই।
তাজ্জুব হয়ে কেন কেন ভাই, আপনার কাছে থাকে?
এ ব্যাপারে মানে অধ্যাপকদের সাথে কথা বলা বিপদ হচ্ছে।
হুম
এই খালেদ অর্জুন আপাদুরায়ের একটা বই আছে, fear of small numbers,
আসলে এইটা এইটা একটা সুন্দর কথা, জাতীয় খামলা।
right.
ওইটা মানে আমরা পড়তে পারি সকলে মিলে।
না। রাইট।
কারণ সব জায়গায় দেখেন খুব ইন্টারেস্টিং জিনিস যে সংখ্যাগুরু যারা, তারা সবসময় সংখ্যালঘুকে ভয় পায়।
আমার এক দুঃসম্পর্কে পরিচিত এক মেয়ে, বোন, হঠাৎ করে ফোন দিল।
ভারতে মুসলমানের সংখ্যা কত বলেন তো? মানে সেই তুলনায় তো হিন্দুর সংখ্যা বেশি, তাই না?
হুম হুম
কিন্তু হিন্দুত্ববাদী রাজনীতির প্রধান বিষয় কি?
কই আপনি?
মুসলমানরা বোধহয় দেশটা ধ্বংস করে ফেললো, এই হইল ওই হইল, তাই না?
দেখা দেখি লোকেশন শেয়ার
পাকিস্তানে যান, খ্রিস্টান সম্প্রদায় অত্যন্ত
স্যার স্যার এইটা তো মনে হয় মুসলমানদেরকে যত ভয় না পায় বা বাংলাদেশে হিন্দুদের যত ভয় না পায়, এটা তো মনে হয় সংখ্যা গুরু যারা আছে তারা একটু খুশি হয়।
করে সেই কি খোঁজ খবর। আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন
মানে এটা একটা পপুলিস্ট না যে মানে ধরেন বিজেপি
খুশির
সচরাচর না,
যত বেশি হিন্দু হিন্দু
দিক থেকে না, এই
আনকমন
করে।
ভীতিটা যে তৈরি করা হয় খালি এই ভীতিটা যে তৈরি করা হয় তার কারণটা কি?
হঠাৎ করে ফোন দিছে, যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম কেউ ফোন দিলে মনে হয় যে
এর একটা পলিটিক্যাল সিগনিফিকেন্স আছে।
জি।
অন্য কোনো একটা কাজের জন্য।
দেখুন, মানে গত 10-15 বছরে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীর এক বিশাল অংশ
তা আমি বলে ফেলছি যে আচ্ছা, কি করে যেন ফোন দিছে।
হুম
তাজ্জুব হয়ে কেন কেন ভাই, আপনার কাছে
জমি টমি হারিয়েছে।
হুম হুম
কিছু থাকে?
ল্যান্ড গ্র্যাবিং এর আপনার রাষ্ট্র ক্ষমতার সাথে যোগাযোগ না থাকলে তো আপনি ল্যান্ড গ্র্যাব করতে পারবেন না,
আসলে এইটা
রাইট।
জমি দখল টখল করতে পারবেন না, বাড়ি থেকে তাড়া দিতে পারবেন না,
এইটা একটা সুন্দর কথা, জাতীয় খামলা।
হুম হুম
সেই সব কাণ্ড হয়েছে। এগুলিকে এইভাবে বিবেচনা না করে আসুন আমরা ভিন্নভাবে একটু চিন্তা করার চেষ্টা করি। সেটা কি?
আমার এক দুঃসম্পর্কে পরিচিত এক মেয়ে, মানে বোন,
সেটা হচ্ছে যে আসুন সকলের অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায়, রাষ্ট্রকে কিভাবে তৈরি করা যায় যে
রাইট।
হঠাৎ করে ফোন দিল।
সকলকে, এই যে আপনি আপনার উদাহরণ দিলেন না নিউ ইয়র্কে বসে,
হুম হুম হুম
কি অবস্থা, খবর
তো ওইখানে রাষ্ট্র কি করে? চেষ্টা করে সকলকে প্রোটেক্ট করতে। আবার ওই যে দেখুন, মানে আবার বর্ণবাদী প্রবণতার কথা আপনি উল্লেখ করেছেন, সব কালো লোককে প্রোটেক্ট করে না।
এবং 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 সামবডি এবং কেউ কেউ মোর ইকুয়ালও আছে স্যার।
করে নিয়ে সেই
মানে
হ্যাঁ, তো এই আলোচনাটা ওর মধ্যে ধর্মটা সেকুলারিজম ইনসার্ট টিনসার্ট করে দিয়ে একটা অপ্রয়োজনীয় জায়গায় ঠেলে দেওয়া হয় আলোচনা।
কি খোঁজ খবর। আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন সচরাচর না, আর হঠাৎ করে ফোন দিছে।
স্যার তাহলে স্যার একটু, কারণ আমাদের সময় শেষ হয়ে আসতেছে, আমি সেই জন্য একটু এটার মধ্যে আসি যে উচ্চ আদালতের রায়ের মাধ্যমে বর্তমানে অনেকেই বলতেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার রিইনস্টেট হয়েছে।
যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম করে ফোন দিলে মনে হয় যে ওটা কোনো একটা কাজের জন্য। আমি বললাম হচ্ছে যে আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিছে?
আমি অবশ্য এটার মধ্যে একটা তর্কের জায়গা দেখি, রিইনস্টেট হয়েছে কি হয় না এটার মধ্যে পার্লামেন্ট লাগ থাকবেন, কিন্তু যাই হোক আমি ধরে নিলাম।
তো কেন ভাই, আপনার কাছে কি শুধু
কিন্তু 2006 সালে এই অবস্থা থাকলেও একটা সংকট তৈরি হয়েছিল।
আসলে এইটা একটা সুন্দর কথা, জাতীয় খাবার।
সংকটটা হয়েছিল আসলে স্যার সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির যে অঙ্ক করে ঠিক করা যাইতেছিল সেই জন্য। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটার এই সরকার প্রধান কি স্যার আগের পদ্ধতিতেই হবে, যেই পদ্ধতিটা থাকলে রাজনৈতিক দলগুলো একটা অঙ্ক করে
অনেক দুঃসম্পর্ক পরিচয় দেখ নেই, মানে খুব কম। আজকে হঠাৎ করে ফোন দিল।
একটা প্রধান বিচারপতিকে নিয়োগ দিতে পারে যে প্রধান বিচারপতি সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন, নাকি স্যার এটা অন্যভাবে আপনি দেখেন?
কল দিয়ে বলছে, ভাই কেমন কি খবর, কি হয়েছে, কই আপনি?
প্রথম কথা হচ্ছে যে যদি বিচার বিভাগ স্বাধীন থাকে
টাকা নিয়ে ফেলছি, বললাম।
হুম
তাহলে আপনি আসেন বিচার বিভাগের স্বাধীনতাটা নিশ্চিত করি।
পরে আমি সেই কি
হুম
নির্বাহী বিভাগ যেন বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করে তার মানে
খবর। আমার এখন বিষয়টা হয়েছে কি, কেউ আমার ফোন দিলে আমার মনে হয় যে হঠাৎ করে যেমন সচরাচর আমি বললাম যে আর এসে হঠাৎ করে ফোন দিছে,
রিটায়ারমেন্টের বয়সসীমা বাড়ানোর সিদ্ধান্ত এক্সিকিউটিভের হাতে না থাকে।
হুম
যে ব্যক্তি খোঁজ নেওয়ার কথা না, তখন এরকম করে ফোন দিলে মনে হয় যে ওটা কোনো একটা কাজের জন্য।
এটা যদি আপনি নিশ্চিত করেন তাহলে ওইখানে কে প্রধান বিচারপতি হইল না হইল সেটা কিন্তু বিষয় হয় না, এক নাম্বার।
তো আমি বললাম হচ্ছে যে আচ্ছা, কি প্রয়োজনে ফোন দিছে?
দুই নাম্বার হচ্ছে যে ফর্মুলা একটাই হইতে হবে কেন, যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার যে নামই আপনি ডাকুন,
কেন ভাই, আপনার কাছে কি শুধু
হুম
নির্বাচনকালীন একটা সরকার প্রয়োজন, এটা সকলেই বলছে।
আসলে
এটা
হুম
এইটা একটা সুন্দর কথা, জাতীয় খাবার।
আমাদের যারা অংশীজনদের সঙ্গে যখন আমরা কথা বলেছি তার অধিকাংশ বলেছেন যে আসলে তারা চান।
হুম
আপনাদের ওখানে কতজন 96 না 97 একটা সার্ভেতে এসেছে না,
অনেক দুঃসম্পর্ক পরিচয় দেখ নেই, মানে খুব কম।
হ্যাঁ
সম্ভবত ওই রকম পরিমাণই হবে আমাদের অংশীজনদের আলোচনা, যারা বলেছেন যে মানে নির্বাচনকালীন একটা অন্তর্বর্তী সরকার চাই।
আজকে হঠাৎ করে ফোন দিল। ফোন দিয়ে অবস্থা,
হুম।
তো এখন সরকারের কাঠামোটা আপনি যেই জায়গাটায় যাচ্ছেন।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত জানান এবং আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন এরকম নানা ধরনের ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আবারও আসসালামু আলাইকুম।